তুমি প্রোফাইল পিকচার যাকে দেখো সে আমি নই খেয়াল করে দেখো ওই ছবিতে খুঁত নেই কোথাও ওই ছবিটা সুন্দর দশটা ছবি তোলার পরে সবচেয়ে সেরাটা চায় প্রোফাইলে ওটাতে চোখের নিচের অর্ধ ডজন ভাজ নেই নেই দেড় ইঞ্চি জুড়ে থাকা ডার্ক সার্কেল কিংবা মুখের এখানে সেখানে থাকা ব্রণের দাগ তুমি বলো ওসব ছাড়া মানুষ হয় নাকি প্রোফাইল টাঙানো ছবিটা চুল শ্যাম্পু করার পরে তোলা বাস্তবে প্রতিদিন চুলে শ্যাম্পু করা থাকে না বাস্তবে বেশিরভাগ সময় মাথায় কাকের বাসা হয় মজা করে বলছি না অমন অপরিপাটি চুল নিয়ে কোথাও কিছুক্ষণ ঠায়ে দাঁড়িয়ে থাকলে কাক এসে ডিম পেরেও যেতে পারে ঠোঁটের চিলতে বাস্তবে সব সময় থাকে না কপালে বিরক্তির ভাজ থাকে চোখে মুখে বিতৃষ্ণার ছাপ থাকে ঠোঁটে ফেটে যাওয়া দাগ থাকে হাতে পায়ে রুক্ষতার ছাট থাকে গায়ে ঘামে বেচা কাপড় থাকে ঘরতে ঢুকে যাওয়া চোখে নানান কাজের চাপ থাকে থাকে সেই অপ্রাপ্তির গল্পটা যেটা তুমি প্রোফাইল পিকচারে ধরতে পারো না বিশ্বাস করো প্রোফাইলের হাসিখুশি মানুষটাকে বাস্তবে দেখলে তুমি ভয়ও পেয়ে যেতে পারো মনে হতে পারে যুদ্ধ কবলিত কোনো এলাকা থেকে আগত কেউ একজন মনে হতে পারে দুর্ভিক্ষ কবলিত এলাকায় জীবন মূর্তির মুখোমুখি দাঁড়ানো কেউ একজন মনে হতে পারে যাকে তুমি দেখেছ সে নয় অন্য কেউ প্রোফাইল পিকচার এমন এক মিথ্যে কথা যা আমরা সবাই বলি কেন বলি নিজের জন্য বলি জীবনের যাতাকলে পৃষ্ঠ প্রত্যেকটা মানুষ একটু সময়ের জন্য হলো নিজেকে সুখে সুন্দর দেখতে চায় সুখী সুন্দর মুখ দেখতে সবার ভালো লাগে মনোবিজ্ঞানীরা বলেন সুন্দর জামা কাপড় পরে থাকলে মানুষের আত্মবিশ্বাস বাড়ে মন ভালো থাকে আমরা সবাই নিজেদের মন ভালো রাখতে চেষ্টা করি মিথ্যে করে হলেও চাই নির্দিষ্ট কাকের ঠকানোর উদ্দেশ্য না থাকলে এ চাওয়াতে কোনো দোষ দেখি না তুমি যেন আবার ওই ছবি দেখে আমাকে বিচার করো না ওই ছবিতে আমাকে যতটা সুন্দর দেখায় বাস্তবে আমি তার ধারে কাছেও নেই ওই ছবি দেখে রাস পর্যন্ত ঠিক আছে ভুলেও ছবি দেখে আমাকে আবার ভালোবেসে ফেলো না ফেসে যাবে